শেষ জামানায় কিন্তু মুমিন ব্যক্তিদের মধ্যে অনেক মুমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে এটাও এসেছে মুমিন ব্যক্তির স্বপ্নও কিন্তু সত্য হবে কোরআনে এমনও দলিল আছে যে কাফের স্বপ্ন সত্যি হয়েছে কোন আছে কে বলতে পারবেন সত্যি হয়েছে এমন দলিল কোরআনের কোথায় আছে কে বলতে পারবেন হ্যাঁ সুরে ইউসুফিন আপনার জি আশেক ঠিক আছে মাসাল্লাহ আশিক ভাইয়ের জন্য আমাদের একটা হাদিয়া থাকবে ইনশাল্লাহ আপনি আলোচনা শেষে নিয়ে যাবেন তো ইউসুফ আলী সালামের যে ঘটনা ছিল ইউসুফ সেখানে আছে যে অমুসলিম দুজন ব্যক্তির স্বপ্ন সত্য হয়েছে হয় নাই একজন সে বলেছেন আমার মাথায় রুটি রুটি খেয়ে নিচ্ছে পাখি আরেকজন বলছে আমার হাতে ছিল শারাব এই শারাব আমি পান করাচ্ছি রাজাকে বাচ্চাকে ইউসুফ আল ইসলাম বললেন যে পান করাচ্ছে বাচ্চাকে সে নাজাদ পেয়ে যাবে জেল থেকে আর যার মাথা থেকে রুটি খাওয়া হচ্ছে তাকে সুদণ্ড দেওয়া হবে ঘটনা সত্য ছিল তো এখানে এই দুই ব্যক্তি কিন্তু মুসলিম নন তারা কিন্তু অমুসলিম তো যেটা বলছিলাম যে আল্লাহর পক্ষ থেকে মুমিন ব্যক্তিকে সত্য স্বপ্ন দেখানো হতে পারে সে বেশি বেশি হতে পারে তাই যখন ভালো কোনো স্বপ্ন দেখবেন শুক্রিয়া আদায় করবেন আল্লাহর কাছে আর যদি খারাপ কোনো স্বপ্ন দেখেন তাহলে কাউকে বলতে যাবেন খারাপ স্বপ্ন দেখলে কাউকে বলতে যাবেন না বরং দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন আল্লাহ আমি খারাপ স্বপ্ন দেখেছি এর থেকে তোমার কাছে আমি আশ্রয় প্রার্থনা এর আল্লাহ রবুল্লাহ নিজে বলছেন যে নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন বা জীবন ব্যবস্থার নাম কি ইসলাম ইসলাম শব্দের অর্থ কি আমরা বলি শান্তি সত্যিকার অর্থে ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করে যে ব্যক্তি ইসলাম পরিপূর্ণরূপে পালন করে তাকে আমরা বলি মুসলিম যে ব্যক্তি ইসলাম পরিপূর্ণরূপে পালন করে তাকে আমরা বলি মুসলিম যেমন এই মুসলিম শব্দের সাথে যে নবীর নাম জড়িত সেটা হলো তিনি হলেন ইব্রাহিম আলসালাম সুরহ করে দেখবেন মুসলিম তিনি তোমাদের নাম দিয়েছেন মুসলিম এই জাতির নাম দিয়েছেন তিনি আমাদের জাতির পিতা মুসলিম জাতির পিতা তো ইব্রাহিম আলী ইসলামের ব্যাপারে আল্লাহাক বলছেন আলমিন যখনই আল্লাহাক ইব্রাহিমকে বলতেন আলী ইসলাম যে আত্মসমর্পণ করো ইব্রাহিম আলী কোন বিজ্ঞান যুক্তি দর্শন খুঁজতে যেতেন না তিনি বলতেন আসলাম তুল রব্বিল আলমিন আমি বিশ্ব জগতের প্রতি বালকের কাছে আত্মসমর্পণ করলাম উদাহরণ দিচ্ছি আল্লাহবুল আলমিন ইব্রাহিম আলী ইসলামকে বলেছিলেন স্ত্রী এবং সন্তানকে জনমানব শূন্য কাবা ঘরের পাশে রেখে আসতে ঠিক আছে জানি তো আমরা ইব্রাহিম আলাইসালাম জানতেন সেখানে কোনো মানুষ নেই কোনো পানি নেই কোনো প্রাণীও নেই না খাবার আছে না পানি আছে না কোনো প্রাণী আছে এরপরেও তিনি স্ত্রী এবং সন্তানকে সেখানে রেখে আসলেন আল্লাহ পাককে প্রশ্ন করলেন না কেন রেখে আসবো এর পিছনে কারণ কি যুক্তি কি দর্শক জিজ্ঞেস করেছেন যখনই আল্লাহ পাক বলেছেন আত্মসমর্পণ মেনে নাও মেনে নিলাম ইউরোপ বিল আয়লামী আল্লাহ রকুল আনমিন তাকে বলেছেন যে তোমার সন্তান ছোট হয়তো বয়স হবে দশ বারো বা পনেরো বছর আল্লাহ তাকে বলছেন সন্তানকে জবাই করতে হবে কি করতে হবে জবাই করতে হবে তিনি চলে গেলেন সন্তানকে বললেন ইয়া বু হে আমার সন্তান জান্নাব নাম ইসমা আইন আনিব ইসলাম ইটনি আরো অফ ইন মাইনে আমি আমি আমার স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি জবাই করছে আর নবীদের স্বপ্ন কিন্তু বহি নবীদের স্বপ্ন কি হয় বহি বহি মানে কি আল্লাহর পক্ষ থেকে। প্রত্যাদেশ আল্লাহ পক্ষ থেকে মেসেজ সবার স্বপ্ন কিন্তু ওহি নয় নবীদের স্বপ্ন কি ওহি ওহি মানে আল্লাহর পক্ষ থেকে জ্ঞান সেটা থেকে কিছু কিছু বান্দার কাছে পাঠান বাছাই কি করে পাঠান আল্লাহ পাক ফেরেস্তার মাধ্যমে পাঠান নবীদের স্বপ্ন বহি আর শেষ জামানায় কিন্তু মুমিন ব্যক্তিদের মধ্যে অনেক মুমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে এটাও এসেছে মুমিন ব্যক্তির স্বপ্নও কিন্তু সত্য হবে